ফুফা, আমি তো কারো আন্ডারে কাজ করব না, কারো গোলামি করতে পারবো না।
তোমাকে কারো আন্ডারে কাজও করতে হবে না, কোনো গোলামিও করতে হবে না। তুমি যেটা করবে সেটা হচ্ছে বিজনেস।
এবার ফাইনালি বিজনেসম্যান হওয়ার আইডিয়া নিচ্ছে সামির। সম্প্রতি আপনারা নাটকটিতে দেখেছেন সামিরকে বিজনেসের আইডিয়া দিচ্ছে তার ফুফা। আপনারা অনেকেই বিশ্বাস করতে চাইছিলেন না যে সামির একজন বিজনেসম্যান হবে। এবার তো বুঝতে পাচ্ছেন সামির আসলেই একজন বিজনেসম্যান হবে, কারণ সামির অন্য কারো অধীনে চাকরি করতে পছন্দ করে না। সে চায় সে নিজের একটা ব্যবসা দাঁড় করাতে। এবার সামিরের ফুফা তাকে বিজনেসের আইডিয়া দিচ্ছে। এই আইডিয়ার সূত্র ধরেই সামির হয়ে উঠবে একজন বিজনেসম্যান। সে ছোট থেকে একটা ব্যবসাকে দাঁড় করাতে করাতে হয়ে উঠবে শহরের নাম করা বিজনেসম্যান। এই নাটকটিতে সামির যেভাবে মায়ের কথা শুনছে, সেজন্যই দর্শকেরা মনে প্রাণে চাইছে সামির যেন একজন সফল ব্যক্তি হয়, সামির যেন একজন বড় বিজনেসম্যান হয়। আর দর্শকের এই প্রত্যাশায় পূরণ করতে যাচ্ছে পরিচালক মোস্তফা কামাল রাজ। তো বন্ধুরা, Eta Amaderi Golpo নাটকটিতে কে কে সামিরকে প্রতিষ্ঠিত হতে দেখতে চান কমেন্টে জানাতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটি আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলের সদস্য হয়ে সাথে থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। বাই।